চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে খেলতে পারেননি তামিম ইকবাল। এবার ওয়ানডে সিরিজের আগে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে ওয়ানডে অধিনায়কের কোমরের চোট। বৃহস্পতিবার মিরপুরে দলের সাথে অনুশীলনের সময় নতুন করে চোট পেয়েছেন তামিম। শুধু তামিম নন, এদিন চোটের শিকার হয়েছেন দুই ওপেনার লিটন দাস ও নাইম শেখ। তবে তামিম ছাড়া বাকি দুজনের অবস্থা গুরুতর নয়। নতুন করে ব্যথা জেগে ওঠায় তামিমকে অস্বস্তি নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। তার আগে বারবার পিঠে হাত দিতে দেখা যায় তাকে। শেষ পর্যন্ত অনুশীলন শেষ হওয়ার আগেই পিঠে হাত দিয়ে ব্যথা নিয়ে মাঠ ছাড়েন এই ওপেনার। এদিকে লিটন নেটে ব্যাট করার সময় চোট পেয়েছেন দুইবার। প্রথমবার কাঁধে টান লাগার পর ফিজিওর শুশ্রূষায় আবারও ব্যাটিং শুরু করেন। তবে থ্রো ডাউনে আসা একটি বল লিটনের ডান হাতে আঘাত করে। ব্যথা কমাতে ব্যথানাশক স্প্রে করেন ফিজিও। এরপর আরও কয়েকটি বল দেখে শুনে খেলে নেট ছেড়ে আসেন সদ্য সমাপ্ত ঢাকা টেস্ট অধিনায়কের ভূমিকায় থাকা লিটন দাস। কাকতালীয়ভাবে তৃতীয় ওপেনার হিসেবে চোট পান নাইম শেখ। নিচু হয়ে আসা বল তার পায়ে আঘাত করে, তবে সেই ব্যথা খুব একটা কাবু করতে পারেনি তাকে। ব্যাটিংয়ের পর ফিল্ডিং অনুশীলনও করেছেন সাবলীলভাবে। আপাতত শঙ্কাটা তাই শুধু তামিমকে নিয়েই। বহুদিন ধরে ভোগানো তামিমের কোমরের ব্যথা কি আফগান ওয়ানডে সিরিজেও বাগড়া দেবে? উত্তরটা সময়ের অপেক্ষায়। তবে তামিম যদি ছিটকে যান তাহলে কাকে সুযোগ দেওয়া হতে পারে, সেই প্রশ্নটাও এখন উঠে আসে। সেক্ষেত্রে স্কোয়াডে সুযোগের জন্য ফার্স্ট চয়েস হতে পারেন এনামুল হক বিজয়। কেননা বিশ্বকাপকে সামনে রেখে বিজয়কে ঝালিয়ে দেখার জন্য এটাই হতে পারে সেরা সময়। অন্যদিকে সৌম্য সরকারের কথা না বললেই নয়, তিনিও যে ইতিমধ্যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য চলা জাতীয় দলের অনুশীলন ক্যাম্পে রয়েছেন, তাই সৌম্যর না থাকার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতিতে বিজয় অথবা সৌম্য যে কোনো একজনকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে স্কোয়াডে ওপেনার হিসেবে দেখা যেতেই পারে। Sajal Khan, Mahajon IT.